Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো এসবি ক্রিয়েশনের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই welcome. তো একটু আগে ঘুম থেকে উঠলাম, দশ মিনিটের মতো হবে, উঠে ইষ্টভীতিটা করলাম আর এখন বসলাম ব্রাশ কলগেট নিয়ে। তো এখন মুখটা ধুবো। আর এদিকে উঠে দেখছি মা একদম সকাল সকাল উঠোন টুঠোন সব ঝাড় দিয়ে নিয়েছে। মা একদম সকাল সকাল উঠেছে, জলও চলে আসলো, জলও ঘরে নিয়ে আসলো। জল এমনিতে বেশি লাগে না ঘরের মধ্যে, আগের দিনে আমাদের ওই যে ইয়েটা ড্রামটা পুরো ভর্তি করে রেখে দেওয়া হয়, তো শুধু অল্প পরিমাণেই জলটা লাগে। ফিল্টারের জলও কালকে দেওয়া ছিল। জল নিয়ে আসলো আর উঠোন টুঠোন ঝাড় দিয়ে নিয়েছে। এখন ওই গেটের সামনের জায়গাটা ঝাড় দিচ্ছে। এই যে দেখো, এই যে দেখো সকাল সকাল মার পুরো উঠোন ঝাড় দেওয়া কমপ্লিট। দেখলে সকাল সকাল বাড়ি ঘর এরকম পরিষ্কার থাকলে দেখবে বেশ ভালো লাগে। আর আমার তো সকালবেলা উঠতে উঠতে এক লেট হয়েছে, যেদিন কাজের ইয়ে থাকে সেদিন তাড়াতাড়ি উঠি, উঠেই তো সে শুরু হয় আমার রান্নাঘরের ইয়ে, কারণ এত সকাল সকাল তো উঠতে পারি না। কিন্তু এখানে আসলে আমার যেন ঘুম ভেঙে যায়। আমার বোন, বোনের ছেলে শুয়ে আছে, বাবু উঠে পড়লো, বাবু উঠেছে একটু আগে, আর মা তো একদম সকাল সকাল উঠেছে। কী পরিমাণে ধুলো, এদিকে বৌদি দিচ্ছে, বৌদিদের বাড়িতে উঠোন ঝাড়, আর দিচ্ছে মা এখানে। তো মার উঠোন ঝাড় দেওয়া কমপ্লিট, ওই রাস্তার সামনের জায়গাটা ঝাড় দিচ্ছে। বলছি মাকে যে আমি উঠোনটা ঝাড় দিয়ে দিই না, সবসময় মা না নিজে হাতে উঠোনটা ঝাড় দিবে। আগেও আমাদের বাসন ধোয়া মাঠ মানে হতো না, উঠোন ঝাড় দেওয়া হতো না, এইরকম মানে একটা পাতাও থাকতে পারবে না, এই মানে এত নিখুঁতভাবে মা উঠোনটা ঝাড় দিয়ে। তো এখন ব্রাশটাকে করবো, করে তারপর মা আর আমি মিলে চাটা খাবো। বাবু খাবে না, আর ও খায় না আমার বোন। তো মা আর আমি মিলে এখন চাটা খাবো, তারপর গিয়ে রান্নাবান্নার ইয়েটা হবে। তো চলো তাহলে আজকে ব্লগটা শুরু করি। এখানে এসে তো ব্লগগুলো এতটা ছোটো হচ্ছে, সেই ব্লগ শুরু করলে ব্লগ শেষ করতে ভুলে যায়, মাঝখানেও ব্লগ করতে ভুলে যায়। যতটুকু পারছি শেয়ার করছি। বাড়িতে আসছি আর মানে দু তিন দিন আছে বাড়িতে আছি, তো সেই সময়টা নিজের মতো করে কাটাতে চাই। তারপরেও ভিডিও তো শ্যুট করবোই, কিছু কিছু করে তো করবোই। তো চলো এবারে দাঁতটা ব্রাশ করি। মার এদিকে উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে, মাও এখন মুখটা ধুয়ে নেবে, তারপর গিয়ে চাটা খাবো। তো চলো হ্যাঁ, তোমরা সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের খুব খুব ভালো লাগবে।
এখন এত পরিমাণে রোদ দেয়, সেই দশটা এগারোটার সময় না আর যেন বাইরে এসে দাঁড়ানো যায় না, এত এত পরিমাণে রোদ দেয়। তো কালকে কাপড়গুলো কিন্তু মানে পুরোপুরিভাবে শুকায়নি, তো তাই জন্য আবার একটু মেলে দিচ্ছি নাইটি ফাইটিগুলো, একটুখানি রোদ লাগলেই শুকিয়ে যাবে। এমনিতে আমাদের বাড়িতে যেন রোদ লাগে না, আর গরমকাল তো চারিদিকে যেহেতু আমাদের বাড়িতে সুপুরি গাছ, তার জন্য রোদটা লাগে না। আর কিন্তু গরমকাল বলে উঠানের মধ্যে বাপরে বাপ এত পরিমাণে রোদ লাগে। আর দেখো বারান্দাটা লেপা থাকাতে কি ভালো লাগছে, আর উঠোনটাও দেখো একদম নিখুঁতভাবে ঝাড় দেওয়া। আমার মা না এরকম নিখুঁতভাবে কিন্তু কাজ টাজ করে, এখন তো শরীর খারাপের জন্য ঠিকঠাক করতে পারে না। উঠোনের অবস্থাটা দেখো কি মানে নিখুঁতভাবে উঠোনটা ঝাড় দিয়েছে। তো যাই হোক, শরীরের সাথে সাথে সবাইকে ইয়ে করতে হয়। তারপরেও এই শরীর নিয়েই মা, আমি যদি বলি আমি উঠোনটা ঝাড় দিয়ে দিই, না দুদিন বলেছি আসার পর থেকে দিচ্ছে না আমাকে। তো এদিকে দাঁতটা ব্রাশ করে নিয়েছি, নিয়ে এদিকে হাঁড়িটা পাচ্ছি না, তাই জন্যই বাটির মধ্যে চাটা বসিয়ে দিলাম। তো এদিকে দেখো এখন আমি আদা চা তো খাচ্ছি, আর এদিকে এখন চালটা নিয়ে নিচ্ছি। এই যে দেখো সকাল সকাল আমাদের বাড়িতে ভাত বসাতে লাগে। আর আজকে আবার আমাদের এখানে বাজার বার, তো বাবু আবার খেয়ে দোকানে যাবে। এমনিতে তো আমাদের এখানে বিকালবেলার বাজার, মানে বিকেলবেলায় রাত্রিবেলায় হবে, আর সকালের বাজার নেই। মানে যার ইচ্ছা হবে দোকান খুলে, কিন্তু সকালে আমাদের এখানে তো লোকজন নেই, সকালে বাজারটা হয় না। কিন্তু বৃহস্পতিবার সোমবার হলে তো বাজার বার, তখন না বাবু সকাল সকাল চলে যায় বাজার বার, মানে সকাল থেকে তখন বাজারটা শুরু হয়। তো এদিকে দেখো তাই জন্য সকাল সকাল নেই রান্নাটা বসিয়ে দিচ্ছি। আমার মা তো ওই যে আমাদের স্কুল জীবন থেকে সকাল সকাল দশটার মধ্যে রান্না বান্না করে খাওয়া দাওয়ার ইয়ে ছিল, তখন থেকে আমাদের মা যে ওই টাইমের মধ্যে রান্না বান্না করা, দশটার মধ্যে সাড়ে দশটার মধ্যে খাওয়া দাওয়া, এই টাইমে এখনও আমাদের বাড়িতে আছে। তো এদিকে দেখো ভাতের ইয়েটা চালটা ধুয়ে নিয়েছি, ভাতের জলটা বসিয়ে এদিকে আমি কিন্তু এখন চাটা নিয়ে নিলাম। তো মা আর আমি এদিকে চাটা খেয়ে নেব। এখন বসলাম চা নিয়ে মা আর আমি, আর আমার বোন এখন মুখ ধুচ্ছে, আর ভাতের হাঁড়িটা বসিয়ে আসলাম, চালটাও ধুয়ে আসলাম। ভাতের জলটা গরম হতে হতে এদিকে চাটা খাওয়া হয়ে যাবে। ও তরকারি বাতিটা রানবে, আর আমি আগে ভাতটা বসিয়ে দিলাম। আজকে তো বৃহস্পতিবার, বাবুর আবার আজকে বাজার বাড়া। কীভাবে যে দিনগুলো কেটে গেল, আজকে পুরো দশ দিন হলো আমি যে বাড়িতে আসলাম, কীভাবে যেন সময়গুলো চলে গেল। আর ও এখন আজকে ঘুমিয়ে আছে, না হলে অন্য সময় কিন্তু উঠে পড়ে। যাক ঘুমিয়ে থাকুক। আর চলো এবারে চা টিফিনটা করি। এই যে দেখো মা আর আমি মিলে এখন চাটা খাচ্ছি, চা টিফিনটা করি। বোন আসার পর থেকে তো আমার রান্না বান্নার দিকে আর যেতে লাগে না, বাইরের কাজগুলো করি, তারপর ঘর দোর গুছানো গাছানো এগুলো করি, বাবুকে কোনো কাজে হেল্প করে দিতে লাগলে ওইগুলো করি, ওই রান্না বান্না করে। তো ওইদিকে উঠতে উঠতে আমি এদিকে কিন্তু ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়েছি। আর ওইদিকে দেখো কালকে সাজনো ডাঁটাটা কাট মানে কাটাকুটি করে নিয়েছে, আর টমেটোটা আলুটা এখন কেটে নিয়েছে। বোনই ভাতের হাঁড়ির ফ্যানটা গেড়ে দিয়েছে, যেহেতু আমি অত বড় হাঁড়ি তো আমি ঠিকঠাকভাবে গালতে পারি না, আমার একটা যেন ভয় হয়। আর কালকেই মাছ রান্না করে রেখে দিয়েছিল রাত্রিবেলায়, মাছের তেল জাল, তো এটা আবার এখন একটু গরম করে নিচ্ছে। বোনের হাতে মাছের তেল জাল খেতে এতটা টেস্ট হয় কি আর বলি। তারপর আমার বোনের ছেলে আর আমি চলে আসলাম টেলারের বাড়ি থেকে মার শাড়িগুলো নিতে। কালকে লুঙ্গিগুলো নিয়েছিলাম, তো শাড়িটা পরেছিল তিনটা শাড়ি। তো এখন দেখো চলে যাচ্ছি এই বাড়িতে। কিন্তু আমি আবার একটা স্টুডেন্ট পড়াতাম, মানে এই বাড়ির ছেলেকে কিন্তু আমি পড়াতাম আগে। তো যাই হোক ও আর আমি মিলে ওকে এই কথাগুলো বলছিলাম।
আর যাচ্ছি আমাদের পাড়াতেই কয়েকটা বাড়ির পরে। আর এই যে দেখো আমাদের বাড়ির নারকেল গাছ, তো সেই দেখো কতগুলো নারকেল ধরে আছে, নারকেল গাছটা মনে হচ্ছে পরিষ্কারও করতে হবে। তারপর এদিকে আবার কাপড়গুলো ভেজানো হয়েছিল সকালে, তো এই কাপড়গুলো এখন কেচে দিচ্ছি, বাবুর শার্ট প্যান্ট, তারপর এই ইয়েগুলো কয়েকটা পর্দা এগুলো, তো এগুলো এখন কেচে দিচ্ছি কলের মধ্যে। নদীর মধ্যে নিয়ে ধুতে না খুব আরাম হয়, কারণ অনেক জল তো ধুতে গেলে সুবিধা হয়, কিন্তু ওই যে নামতে গেলে খুব অসুবিধা, তো তার জন্য আর নদীর মধ্যে নেওয়া হয় না। আর ভারী কাঁথা কম্বল হলে তখন গিয়ে নদীতে ধোয়া হয়, না হলে সব কিছু আমাদের এখানেই ধোয়া হয়। আর যদি রাত্রিবেলায় ভিজিয়ে রাখি তাহলে আবার সকালবেলায় সাপ্লাই আসে, তো সাপ্লাই জল দিয়ে কিন্তু ধোয়া যায়। তো এগুলো মানে ঘুম থেকে উঠে তারপর ভিজিয়েছিলাম, তো এগুলো এখন কল চেপেই ধুতে লাগবে। তো এই যে দেখো কাপড়গুলোকে ভালো করে কেচে নিচ্ছি। আর বাবু শার্ট প্যান্টগুলো কিন্তু নতুনই, এগুলো তো আর সবসময় পরে না, কোনো একটা অনুষ্ঠান হয়ে মানে পরে যায়। তো আমার বোনও বলছে, আমিও বলছিলাম যে না এগুলো একটু মানে কেচে ধুয়ে দিই, পুরুষ মানুষ তো তো ওই যে কোনটা ইয়ে হয়েছে না এটা ধুতে লাগবে অতটা বুঝে না। আর মা যেহেতু অসুস্থ, মা এখন কাপড় টাপড় কাচতে পারে না, বাবুকে ইয়ে করে দিতে লাগে। মা যখন সুস্থ ছিল তখন কোনটা কি হয়েছে একটুখানি দাগ থাকতে পারতো না কাপড়ের মধ্যে, প্রত্যেক দিন ইয়ে করতো। তো যেহেতু এখন মা পারে না, বাবু তো ওগুলো ঠিকঠাক করে যে ওইটার মধ্যে ময়লা হয়েছে ওইটা নামাতে হবে, এটার পরে ওইটা ইয়ে করবো, অত কিছু তো বুঝে না। তাই আমার বোন আর আমি আসার পর থেকে এগুলো দেখে দেখে আমরাই কিন্তু এগুলো ইয়ে করে দিচ্ছি। তো যাই হোক কাপড়গুলোকে কেচে দিয়ে এগুলো মেলে দিয়েছি মামিদের বাড়িতে আর আমাদের বাড়ি মিলিয়ে। তারপর এদিকে দেখো ঘর বারান্দা এখন আমার বোন ঝাড় দিয়ে নিচ্ছে। এই যে দেখো এদিকে কিন্তু আমাদের রান্নাবান্নাও কমপ্লিট, সকালের খাওয়া দাওয়া কিন্তু এখনও হয়নি, খাওয়া দাওয়া করব। তো তার আগে দেখো ও দেখছি ঘর বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছে। দেখবে সকাল সকাল যদি ঘর তোর এরকম মানে ঝাড়টার দেওয়া পরিষ্কার থাকে তাহলে যেন বাড়িটার মধ্যে একটা লক্ষ্মীশ্রী ভাব যেন থাকে। আর গ্রামের বাড়িতে এরকমটাই থাকে, দেখবে প্রত্যেকটা বাড়ি বাড়ি কিন্তু সকাল সকালে এরকম ঘর দোর গুছানো গাছানো উঠোন ঝাড় দেওয়ার এটা তো থাকেই। আর এদিকে দেখো পুরো ঘর দোর একদম গুছানো গাছানো পরিপাটি। তো চলো এবার এখন খেতে বসি। তো এই যে দেখো এখন ভাত নিয়ে বসে পড়লাম, আমার বোনও আছে, বোন আর আমি মিলে এখানে খাবো। আর বাবু মা আর বোনের ছেলে মিলে খেয়ে নিয়েছে ঘরে, বাবু এদিকে দোকানেও চলে গেল। আর এদিকে এখন আমরা দু বোনে মিলে কিন্তু খাবো। তো এই যে আমার বোনের ছেলে আবার আমাকে ভিডিও শ্যুটটা করে দিচ্ছে। তো চলো এবারে খাওয়া দাওয়াটা করে নিই। এখন যাব আমরা স্নান করতে। সকালের খাওয়া দাওয়া কমপ্লিট, একটু আগে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তো এখন যাব নদীতে স্নান করতে। কালকে বাড়িতে করেছিলাম, আবার গলার যন্ত্রণা বাড়লো, তো নদীতে যাব। আর আজকে কাপড়ও ধোয়া হয়েছে কয়েকটা সকালের দিকে। আর এই যে দেখো এখন নিয়ে যাব এগুলো, বাবুর শার্ট প্যান্ট এগুলো কতগুলো সকালবেলায় ধুয়েছিলাম, একবার আমার বোন কতগুলো ধুয়েছে, তারপর আমি কতগুলো ধুয়েছিলাম। আর এখন এই যে এগুলো নিয়েছি। নদীতে গেলে না কাচতে গেলে সুবিধাও হয়, ধুতে গেলে তো জলের একদম ইয়ে নেই, ধুতে গেলেও আরামটা। তো এখন যাব স্নান করতে। মার এদিকে পুজো দেওয়া কমপ্লিট, মা তো স্নান টান করে নিয়েছে। আর বাবুর আজকে বাজার বার, বাবু গেলো বাজারে। তো চলো ড্রেস ফ্রেস নিয়ে এখন নদীতে যাই, বাড়িতে এসে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এই যে দেখো বিদ্যুৎ।
হুম গো, তো চলো স্নান টান করে এসে অনেকটা সময় হলো, তো মার সাথে কতক্ষণ যাবৎ কথা বলছিলাম। তারপর এদিকে মা আর বোন সামনের রুমে শুয়ে, সামনের রুমে না মানে পেছনের রুমে শুয়ে আছে, আর এদিকে আমি আর আমার বোনের ছেলে সামনের রুমে। তো এদিকে আমারও যেন একটু ঘুম ঘুম পাচ্ছে। তারপর এদিকে দেখো কিসের আর ঘুম, বাড়িতেই ঘুমোতে চায় না, আর বাপের বাড়িতে তো বলে নাই। তারপর এদিকে মাকে আর বোনের ছেলেকে আচার দিচ্ছে। আমি যে আচার বানিয়ে নিয়ে আসলাম, ওই যে একটুখানি বড়ি ছিল তোমাদের বলেছিলাম, এটা থেকেই দুজনকে এখন দিচ্ছি। আমার বোনের ছেলেও আচার খেতে খুব পছন্দ করে, তো দুজনকে আচারটা দিলাম। তারপর ওই যে ক্যাপসিকাম গাছ থেকে এখন ক্যাপসিকামটা নিয়ে নিচ্ছি। এটা বোনের ছেলে আসলে মানে বড়া করবো বলে কিন্তু এতদিন যাবৎ রাখলাম। তো আমাদের বাড়িতে তো মানে একসাথে চারটার মতো চারা এনেছিল তোমাদের দাদাভাই, একটা আমি আবার আমার বাড়িতে নিয়ে এসেছিলাম। তো দেখো কি সুন্দর ক্যাপসিকাম ধরেও গেছে, তো আরও মানে ভালো হবে এটা, বৃষ্টিটা একটু হোক তারপর দেখবে কি ভালো হবে। তো ওইদিকে ক্যাপসিকামটা নিয়ে নিলাম, রাত্রিবেলার জন্য বড়া করা হবে। আর এদিকে দেখো বৌদি, আমার বোন, বোনের ছেলে মিলে এখন যাচ্ছি একটু মানে একটা বাড়িতে যাব। তো তার আগে আবার একটু মানে ইয়েতেও যাব। এখান দিয়ে না আমাদের কিন্তু পুরনো বাড়িতে যাওয়া যায়, এখান দিয়ে হলে শর্টকাট। আর আরেকটা জায়গায় আছে, মানে আরেকটা সাইড দিয়ে গেলে ওখান দিয়ে গেলে আবার একটু লেট হয়। তো রাত্রিবেলা করে না মানে এখান দিয়ে যাওয়া যায় না, এটা একটা মানুষের বাড়ির উপর দিয়ে যেতে হয়। তো রাত্রিবেলায় তো গেট লাগানো থাকে, তো তাই জন্য এখান দিয়ে কিন্তু যাওয়া যায় না। তো এই যে দেখো এখন কিন্তু বৌদি আমি মিলে সবাই মিলে চলে আসলাম। আর এই যে দেখো কত বড় টাওয়ারটা, এটার উপরের দিকে তাকালে যেন কীরকম লাগে দেখো টাওয়ারটা। তারপর একজন বাড়িতে চলে আসলাম। আর এই যে দেখো রাধাকৃষ্ণ মূর্তি কী সুন্দর। তো এখানে এসে প্রণাম করে নিয়েছি। এখানে মানে সব সময় না এখানে অনুষ্ঠান হয়, ওই যে মানে ইয়ের দোল পূর্ণিমার সময় অনুষ্ঠান করা হয়, তারপর ইয়ের অনুষ্ঠান করা হয়, মানে কৃষ্ণ ঠাকুরের যা যা ইয়ে হয় এখানে কিন্তু অনুষ্ঠান করা হয়। দেখো কী ভালো লাগছে। তা আমি আর আসিনি, আমার বোন গত গত বছর একবার এসেছিলো আমার মাকে নিয়ে, তখন এসে ঘুরে গিয়েছিল। না আমি এখানে আর আসিনি। তো আজকে ভাবলাম এখান দিয়ে যেহেতু যাচ্ছি একবারে দর্শন করে যে ঠাকুরটা। দেখো কী সুন্দর বসার জায়গা করা দিয়ে মানে করে দিয়েছে। এটা কিন্তু মন্দির না, মানে এখানে একটা মানুষের বাড়ি, কিন্তু বাড়ির মধ্যে এরকম মানে মন্দির বানিয়েছে। তারপর এদিকে দেখো এবার আমরা যে কাজের উদ্দেশ্যে গিয়েছিলাম সেই কাজ টাজ করে বাড়িতেও চলে আসলাম। ওইখানে গিয়ে ভিডিও শ্যুট করা হয়নি। ক্যাপসিকামটা কেটে নিয়েছি, আর এদিকে আমার বোন বাঁধাকপির ইয়েটা কেটে নিয়েছে। এদিকে বাবু, মা, বোনের ছেলে এখন দেখছে টিভি। এই যে দেখো সবাই মিলে এখন টিভি দেখছে। তো এদিকে আমার বোনের ছেলে বাবু এদিকে নিচে শুয়ে আছে, আর এদিকে আমার বোন দেখো এখন বাঁধাকপির পকোড়া বানাবে, তার জন্য পেঁয়াজ, হলুদ, লবণ সব কিছু দিয়ে বাঁধাকপিটাকে ভালো করে মেখে নিচ্ছে। আর তো ক্যাপসিকামের বড়া হবে, এটা দিয়ে আমাদের রাতের খাওয়া দাওয়া হবে। আর তো দুপুরের তরকারি পাতি রয়েছে। তো চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করি। ব্লগগুলো ছোটো ছোটো হচ্ছে, তো নেক্সট ভিডিওতে আবার ব্লগগুলো তোমরা বড় বড় পাবে। বাপের বাড়ির দিনগুলো কিন্তু ফুরিয়ে গেছে, আর মাত্র হাতে একটা দিন। তোমাদের দাদাভাই আসবে, তো দাদাভাই আসলে তো সে আবার পরের দিনকে চলেই যাব।
তো যাই হোক চলো, মন খারাপ করে লাভ নেই। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও। নতুন কোনো বন্ধু আমার চ্যানেলে এসে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। কি জানো তো, সুখের সময়টা না মানুষের জন্য একদম তাড়াহুড়ো করে চলে যায়, আর দুঃখের সময়টার জন্য কাটতে চায় না। আমি এটা বলছি না যে শ্বশুরবাড়িতে আমি দুঃখে থাকি, এরকমটা না। মানে কি বলতো, বাপের বাড়িতে আসলাম, সে একসাথে থাকা খাওয়া, মানে মা বাবার সাথে সময় কাটানো, এই দিনগুলো যেন মানে খুব তাড়াতাড়ি চলে যাচ্ছে, এরকমটা আমার মনে হচ্ছে। যাই হোক, কী আর করা যাবে, শ্বশুরবাড়িতে তো যেতেই হবে, ওইটাও আমার সংসার, তো সব কিছু মিলিয়ে মিশিয়ে থাকতে লাগবে, মন খারাপ করেও লাভ নেই। তো যাই হোক চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Bye bye.